পূজোয়ে নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে সবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন ডিজিপি এডিজিল অন অর্ডার রাজীব কুমার সাহেব তারপরে আমাদের ইয়ে এডিজিল অর্ডার জাভেদ সম সাহেব আইজি সাহেব ডিআইজি সাহেব এসপি দুইএসপি সবাই ইনস্টিউট করলে কি আসামি ধরা হবে আর ধরা পড়বেই যেভাবে আশঙ্কা এদিকে বিহারে পালাতে পারে আমি তো বললাম একটু আগে এক এক কিলোমিটার দূরেতে আছে বিহার বিহারে যেতে পারে বা বাংলাদেশে যেতে পারে যেটা ধরা গেলেও যেটা ইজ পালিয়েছে ওটা করণদিকীর করণদিকীর লোক ম্যাক্সিমাম ওখানে মোটর সাইকেল নিয়ে পালিয়েছে এর মানে বিহারে ঢুকেছে আর বিহারের সঙ্গে এটা কথা বলছে আমাদের প্রশ্নের কথা বলছে গভর্নমেন্টের গভর্নমেন্ট ওদেরকে ধরবেই না ধর কোনো প্রশ্ন একদম না হলে তো ডিজিপি সাইবার যতন্ত চলছে এটা বাইরের কোনো কনসপিরেন্সি আছে বাইরের লোক ইনভলভ আছে এটা বড় একটা আর আমাদের সাইডের স্টেটটা হলো বিহার আর বিহার থেকে এগুলো ঘটনা প্রায় ওরা ঘটাতে আসে তো আমি পুলিশকে বলেছি এসপি সাহেবকে দুই এসপি কে রায়গঞ্জ পিডি স্টাম্প পিডি আর কালকে ডিএম এর সঙ্গে কথা হয়েছিল এটা প্রপারলি তদন্ত হওয়ার দরকার আর যারা পুলিশের পর গুলি চড়াইছে

আর বিহারে বিশেষ করে বিশেষ করে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের একটা অংশ আছে পুটিয়া একটা অংশ কিশোরগঞ্জ এগুলোতে লুকিয়ে থাকে তো বিহারের পুলিশ তদন্ত করছে ওরা খোঁজে বাইর করবে স্যার দু লক্ষ টাকা ঘোষণা করেছে পুলিশের পক্ষ থেকে যে মন আসামি আছে কালকে যে নিয়ে যাচ্ছিল ও এবং গোয়ালপুকুরের আরো একজন আছে তার তার ও গোয়ালপুকুরের না গোয়ালপুর না করন এরা সবাই গোয়ালপুরের কেউ নাই গোয়ালপুরের অ্যাড্রেসে ও শো করাইছে যার জন্য আমি পুলিশকে বলেছি আগে যে গোয়ালপুরের নামে ভুয়ো যদি কিছু করে থাকে বা অ্যাড্রেসটা ওর কি করে এটা তো হবে গোয়ালপোড়ের কেউ নেই প্রথম দিকে ওই পরিবারটাই একটু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের পরিবার কালপিট সবাই পুলিশকে আমরা বলেছি অ্যারেস্ট করতে হবে আব্দুল হোসেন যাকে গোয়ালপুকুর বলা হয়েছে আর কি গোয়ালপুকুরের বাসিন্দা নয় নাই নাই

বিহার বর্ডার আর একটু আগে নেপাল বর্ডার এই তিনটা বর্ডার মাঝখানে আমরা আছি যার জন্য দুষ্কৃতিরা একটা সুযোগ পাচ্ছে কালপিট গুলো এখানে কিছু ঘটনা করে ফট করে বিহার ঢুকে যায় বা বাংলাদেশ ঢুকে যায় বা আপনার নেপাল চলে যায় যার জন্য পুলিশের জন্য অসুবিধা হচ্ছে পুলিশ আমাদের সক্ষম পুলিশ সবসময় ভালো কাজ করে এগুলো করার চেষ্টা করছে আজ কালকে পুলিশের উপর গুলি চলে যার জন্য আমিও এটা মেনে নিতে পারি না পুলিশকে বলেছি যে করে হয় তদন্ত করে घटना तो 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 होता है सिर्फ इसी यही घटना नहीं होता पूरे हिंदुस्तान में होता है और जहाँ भी होता है उसका हम कंडेम करते है वो घटना जो है सब लोग कंडेम करते हैं लेकिन जब क्रिमिनल्स एक तो कंस्परसी करके कोई घटना कर देता है तब बदनाम होता है पुलिस गवर्नमेंट और आपके मीडिया ग्रुप जो है कुछ पुलिस को और गवर्नमेंट को बदनाम करने के लिए वो बोले भी कंस्परेसी का एक पार्ट हो जाता है इसलिए पुलिस को बदनाम करने से पुलिस अगर न रहे कोई सेफ सिक्योर रहेगा पुलिस सुबह से लेकर शाम तक रात तक ट्वेंटी फोर आवर्स ड्यूटी रहता है ट्वेंटी फोर आवर्स ड्यूटी में अगर कोई क्रिमिनल आके कोई घटना करके चले जाता है तो पुलिस तो उसको छोड़ता नहीं है अभी तक जब पुलिस लगा हुआ है जो जो, जो क्रिमिनल ऐसा किया है उसका उसकी शादी एक जगह हुई थी हमारे घर आपका चकलिया थाना में फॉरन जब हम सुने कि उसका बीवी को या उसका एक लड़का है उनके साथ उसको मारेगा तो फौरन जो है हमने एसपी को बोला उसको अब जो है पहले प्रोटेक्शन दीजिए प्रोटेक्शन दिया हुआ है আনন্দ ফলে বোধহয় আনন্দ ফলে বোধ হয় এটা আমিও বা হয়ে যাচ্ছি আমার সন্দেহ হচ্ছে কি কোর্টে ও তো কোর্ট ইয়ারে থাকে কোর্টে এই কিছু লোক যায় দেখা করার জন্য আসামির সঙ্গে হ্যাঁ কিছু খাওয়া দাওয়া দেওয়ার জন্য তো বোধহয় ওই কালকে তো কয়েক ঘন্টার জন্য গিয়েছিল ওখানে ও তো হিটলিস্টের ক্রিমিনাল ওকে তো রাখা হয়েছিল আপনার ওখানে লাইগওয়েজ থেকে লাইগোস তিনি পাঠিয়েছিলো এইখানে এখানে পুলিশ ভেনে কিন্তু আমস্টা যে পালো আমার সন্দেহ হচ্ছে কোর্টের জিয়ার ফাইল আছে জিয়ারে থাকে ওখানে কেউ দেখতে গেছে ওখানে দিয়েছে মুড়ি টুড়ি দেয় কাপড় দেয় ওখানে দেয় কোনো রোগ নাই হতে পারে বলছি এই ঘটনা রাজ্যে রাজ্যে ডোমকলে ঘটনা ঘটলো পুলিশ আসামিকে ধরতে গিয়ে পুলিশ আক্রান্ত কি বলবেন রাজ্যে কি হচ্ছে এসব রাজ্যে আমাদের পুলিশ সক্ষম আছে পুলিশ আমাদের সবসময় তৈরি থাকে যারা যারা করে যারা বাইরে থেকে এসে আমার দমকলের ঘটনাটা দমকলের অনেক লোক জবাব দিয়েছে আমার বক্তব্য এখানে এখানে এক কিলোমিটার দূরত্ব আছে বিহার বোর্ডার এখান থেকে তেরো কিলোমিটার চোদ্দ কিলোমিটার দূরত্ব আছে বাংলাদেশ বর্ডার আর একটু আগে গেলে আপনার নেপাল বর্ডার তিনটা বোর্ডারের মাঝখানে আমরা আছি ক্রাইম এখানে করে নেয় ফার্স্ট করে চলে যাওয়া কোথায়

এত বড় ঘটনা ঘটে তখন টিম হবে না তখন টিম দাদা প্রশ্ন উঠছে জেলা জুড়ে সাধারণ মানুষের সুরক্ষাটা কোথায় পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে কি বলবেন দাদা কিছুদিন আগে দেখবেন বিহারে দুষ্কৃতিক গুলি করে মারা হলো রাজ্য পুলিশ করছে কি দাদা সবথেকে বড় ব্যাপার আজকে যদি কাউকে পুলিশ যদি একটা ফাইরিং করে দেয় পুলিশের হাত মানা হয়েছে অনেক আইন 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 অনুযায়ী

আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা